ভাই, এটা সলুয়ের বাড়ি কোন জায়গায়?
সলুয়ের বাড়ি তো এইটে।
এইটা ভালো করে জানো তো?
হ্যাঁ, তা তোমা কায় তা?
আমরা সরকারি ঘরে সার্ভে করতে আসছি।
ও, তো লোকটার নাম বল সলুয়ে।
হ্যাঁ।
কাজও লোকটার বল সলুয়ে। ভালো করে একটু সার্ভে করেন।
আচ্ছা, ঠিক আছে, চলো।
স্যার, একটা ভিটি তো পাকা করা, এটা দিয়ে কি লোক, সলুয়ে তো নাম।
আরে, এইটা বাড়িতে কত তো
ও সলুয়া দা, বাড়িতে আছো?
দেখো, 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 আছে না?
ও সলুয়া।
সলুয়া কোথায়, সলুয়া?
কায় তোমা?
তোমার নাম কি সলুয়া?
হ্যাঁ। তোমা কায় তা?
আমরা ওই সরকারি ঘরে ইনকোয়ারি করতে আসছি। প্রথম কিস্তিতে টাকা পাইছেন?
হ্যাঁ।
কাজ কোথায় করছেন?
এই স্যার, এই যে সামনে। স্যার, এই যে বাড়ি করছি।
এটা কতদিন আগে করছেন?
6 মাস আগে স্যার।
6 মাস আগে? কিস্তির টাকা কতদিন আগে পাইছেন?
1 মাস আগে।
1 মাস আগে? এই যে ঘরের অবস্থা, এটা তো নাম তো সলুয়া না?
রাস্তায় যে ছেলেটা বললো নাম কিন্তু সলুয়া, কিন্তু যা দেখা যাচ্ছে বাস্তবে কিন্তু কাজ কিন্তু সব ডুপ্লিকেট করছে।
এটা কিন্তু উপরে রিপোর্ট করতে হবে, বুঝছো?
চলো স্যার, চা খাই।
না, না, চা খাবো না। চা খাইতে আসছি নাকি আমি? এখানে আপনি যে 6 মাসের ভিটি দেখে টাকা তুলছেন।
না, না স্যার, এটা কি, আমি বউ ছাওয়া কি নিয়ে বিদেশ খাটি তো, খাটিয়ে এটা ভিটিরে করছি। এখন আমি লিস্টে দেখছি আমার নাম কি আছে, তো এটা আমি কাজটা স্টক রাখছি, রাখার পরে এখন আমি কি টাকা তুলে এইতে আমি কাজ করব।
এইভাবে তো হয় না, বুঝছেন?
স্যার, স্যার, দেখেন আমার বাড়ি ঘরটা দেখেন, ঠিক আছে? তাই এই মতন করেন না, আমার এই 1 লাখ টাকা কি হাতছাড়া করেন না, না তো আমার ভিটেটা এই মতনই থাকি যাবে, ঠিক আছে? তো এই যে আপনি এটা রাখেন।
আচ্ছা, ঠিক আছে, আমরা উপর মহলে ব্যাপারটা দেখতেছি নাকি?
হ্যাঁ, ঠিক আছে, আমরা উপর মহলে জানাবো ব্যাপারটা আপনার। ও দাদা, এটা কুসুমটুর বাড়ি? বাড়িতে আছেন কেউ?
হ্যাঁ, কে?
আমরা সরকারি ঘরে ইনকোয়ারি করতে আসছি। কাজ কোথায় করতেছেন?
আসেন, আসেন, ভিতরে আসেন। এই যে স্যার, কাজ চলতেছে। এই যে লেবার মিস্ত্রি কাজ করতেছে।
এইখানে কাজ চলছে না?
হ্যাঁ।
কাজ তো, আচ্ছা, বালু কোন জায়গার?
বালু তো এই যে তোমার হাঁসখোয়ার ঘাটের।
হাঁসখোয়ার ঘাটের বালু?
হ্যাঁ।
পাথর?
পাথর জামালদার।
জামালদার পাথর। আর ইট কোথায়, ইট?
এই যে সুংসুঙির বাজারের ইট।
ইট দেখি, ইট কোথায়? ইট দেখি কিরকম ইট।
এই যে স্যার, ইট।
দেখো তো, ইটটা দেখো।
আরে, ইট তো চলবে না স্যার, এগুলা মিটে ইট।
নিম্নমানের ইট দিছে না?
হ্যাঁ, একদম ডুপ্লিকেট ইট।
আচ্ছা, আচ্ছা।
স্যার, আমরা গরিব মানুষ, আমরা বুঝি না কিছু না এগুলো। এখন আমরা জানি সবাই এগুলো দিয়ে কাজ করতেছে, ভালো ইট।
না, না, তুমি বললে হবে না, এগুলো তো একদম কম দামি। আর হ্যাঁ স্যার, ভিটি হর দেখো ঢালাই করা বাদে ইট দি গাঁথিছে। আচ্ছা। আর দেখো স্যার, মাঝখানে টাই বিম দেয় নাই স্যার।
তাই তো দেখতেছি, ও পয়সা বাঁচার জন্য এরকম করতেছে না? আমরা ইঞ্জিনিয়ার পাঠাইতেছি কালকে ইনকোয়ারির জন্য। ঠিক আছে, চলো।